জয়গোপাল বন্ধুরা, ছেলে কোচিং ক্লাসে চলে গেল। আমি আর ঋতব্রতর মা দুজন মিলে বেরিয়ে পড়লাম গাছ আনতে। চলে এলাম চতুরঙ্গ মাঠের সামনে এই নার্সারিটায়। কত মাটির টব রাখা আছে দেখুন এপাশে। ছেলে স্কুল থেকে এসে বলল, মা আমাকে আর ঋতব্রতকে ক্লাস টিচার কালকে একটা তেজপাতার গাছ নিয়ে যেতে বলেছে। কাল হিমশিলা স্কুলের ফাউন্ডার ডক্টর রয়ের জন্মদিন, সেই উপলক্ষে একটা ছোট্ট তেজপাতার চারা গাছ নিয়ে যেতে বলেছে, লাগানো হবে স্কুলে। শুনে খুব খুশিই হলাম, এর থেকে ভালো জিনিস আর কি হতে পারে। নতুন স্কুলে দুই বন্ধু মিলে একটা গাছ লাগাবে। তেজপাতার গাছ শুনে ভেবেছিলাম কি জানি পাবো কি না, না অন্য জায়গায় আবার যেতে হবে। যাক, গাছটা পাওয়া গেছে। একটু ছোট্ট মতো হলে বেশ নিয়ে যেতে সুবিধা হতো স্কুলে। যাক, পেয়ে গেছি, এটাই অনেক।
নিজের ছোট গাছ আর নেই।
এই চারা গাছটার দাম একশো টাকা। আর এই পাশটায় দেখতে পাচ্ছেন কত কালারের জবা ফুলের গাছ আছে। এখন বর্ষাকাল, তারপর দুর্গাপুরের মাটি খুব ভালো, গাছটা লেগেও যাবে। আমের সাইজটা দেখছেন, বেশ বড়। এই নার্সারিটা চতুরঙ্গ মাঠের ক্লাব ঘরের ঠিক পাশটাতেই আছে। প্রত্যেক দিন সকাল সাতটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত খোলা থাকে। কি সুন্দর ছোট ছোট সাইজের তুলসী মঞ্চগুলো দেখুন, আর কত সুন্দর সুন্দর পটের কালেকশন দেখুন। বাড়ির ইনডোর আউটডোর সব জায়গাতেই ডেকোরেশন করে রাখতে পারবেন, দেখতে খুব সুন্দর লাগবে। দুর্গাপূজাতে তো আর বেশি দেরি নেই, তাই মাঠে প্যান্ডেল শুরু হয়েছে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক আর আমার হ্যাপি মম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজ এখানেই শেষ করছি বন্ধুরা, সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের একটা ব্লগে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।